সবাই মিলে এই মির্জাগঞ্জ থেকে যত ভোট কাস্ট হবে, রেকর্ড সংখ্যক ভোট প্রদান করে আমরা আমাদের মাননীয় খালেদা জিয়া, তারেক সাহেবকে প্রমাণ করব আলতাফ হোসেন চৌধুরীকে পূর্বের ন্যায় আরো বেশি ভালো মন্ত্রণালয় প্রদান করতে হবে এবং যা থেকে এদিকের মানুষের উন্নয়ন করা আরো বেশি সম্ভব হবে। সুতরাং দায়িত্ব হয়ে গেল আমাদের। বিএনপি কি বলেছে? এবারে যে নির্বাচনে 31 দফা বলা হয়েছে, সেখানে রাজনীতির দুর্বৃত্তায়নকে না বলা হয়েছে। বিএনপির নাম করে চাঁদাবাজি, লুণ্ঠন, টেন্ডারবাজি, ব্যবসায়িক প্ল্যাটফর্ম এটা করতে পারবে না। যুবক সমাজকে কর্মসংস্থান দেওয়া হবে। তো যারা লুটেরা, রাজনীতিকে যারা হাতিয়ার হিসাবে ব্যবহার করে, তাদেরকেও চিহ্নিত করতে হবে। সময় সময় দল পরিবর্তন করে করে যখন তারা তাদের নিজেদের স্বার্থ উদ্ধার করার ব্যস্ত থাকছে, সেই সমস্ত লোকগুলাদেরকে আমাদেরকে চিনতে হবে, তাদের সম্পর্কে ব্যবস্থা নিতে হবে। ইনশাআল্লাহ আমরা সবাই আজকের পর থেকে আলতাফ হোসেন চৌধুরী সাহেবের জন্য মানুষের ঘরে ঘরে নেমে যাব। এই কথা রেখে আপনাদের সবার জন্য শুভকামনা রেখে আবার দেখা হবে, বারবার দেখা হবে, এই কথা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন।